সবাই কীরকম আছো গো? আশা করি খুব ভালো আছো। এদিকে আমরাও ভালোই আছি। মনের দিকটা একটু খারাপ, তবে যাই হোক, খারাপ ভালো মিশিয়েই আমাদের জীবন। আশা করি সেটা আগামীতে ভালো হয়ে যাবে। তো যাই হোক, ছাদে এসেছি নাইটি মেলতে, অনেকদিন পর আসলাম, কারণ এখন বারান্দাতেই দিয়ে দিচ্ছি। বারান্দায় যে রোদের তাপটা, রোদ এখনও আসেনি, রোদের যে তাপ, সেই তাপে কিন্তু নাইটিগুলো শুকিয়ে যাচ্ছে। আর বেশ কয়েকদিন থেকে এই মানে চাপের কারণে মেশিনটাও চালানো হচ্ছে না, ওই একটা দুটো করে জামা কাপড় হাতেই আমি ধুয়ে দিচ্ছি। তবে মেশিনটা চালানো খুব দরকার, তো দেখি আজকে পারি নাকি। তো চলো গিয়ে রান্নাবান্নার কাজ শুরু করব। মানে রান্নাবান্নার কাজ কি, মানে কাটাকুটির কাজ শুরু করব। মেয়ে তো কালকে বলে রেখেছিলো হাঁসের ডিম খাবে, তো বাবা মনে হয় নিয়ে এসেছে। তো আলুটারও ছুলতে হবে, পেঁয়াজ কাটতে হবে, আর ঘরের কাজ তো রয়েইছে। আর আজকে সাংঘাতিক রোদ, সাংঘাতিক, মানে শীতের দিনের রোদ আর নেই, এটাকে গরমের দিনের রোদ বলে। মানে দাঁড়ানো যাচ্ছে না, শরীর পুড়ে যাচ্ছে। নাইটি মেলে দিয়েছি, চলো এবারে ঘরে গিয়ে কাজকর্ম শুরু করি।
রাধে বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। চলো আর একটু গল্প করে নিই তোমাদের সাথে। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে তোমাদের সামনে বেশিরভাগ আমার মেয়েকেই তোমরা দেখতে পাবে। এই সময়টা আমি বাইরে কাজ করছিলাম, আর আমি জানিও না মেয়ে যে এই টুকিটাকি কাজগুলো করছে, এগুলো কাজ করার সময় ও ক্যামেরাটা অন করে রেখেছে। কি ভেবেছে ও আমি জানি না, হয়তো ভেবেছে যে কাজগুলো যেহেতু করছি সেহেতু আমি ভিডিওটা অন করে করি। পরের পরীক্ষা যেহেতু ওর ইংলিশ পরীক্ষা, আর ইংলিশ নিয়ে ওর তো একটুও চাপ নেই, তোমাদেরকে বারবার বলি আমি, তো সেই জন্যে ও একটু রিল্যাক্সভাবে রয়েছে আর কি। আর অঙ্কের যে ঘটনাটা ঘটেছে সেটার যে একটা ট্রমা, সেই ট্রমাটাও নিজে থেকেই কাটিয়ে উঠছে কিন্তু। আর আমিও এটা চাই। তোমরা বলেছো বুলটি ওকে সাহস দাও, ওকে ডিমোটিভেট হতে দিও না, তো আমি কিন্তু সেই রকমভাবেই ওর সাথে মেলামেশা করছি। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, তাকে তো আর ফিরিয়ে আনা যাবে না, কিন্তু হাতের আয়ত্তে, আমাদের আয়ত্তে যেটা আছে সেটাকে আমরা নিয়ে চিন্তাভাবনা অবশ্যই করতে পারি। তো সেইভাবেই আমি ওকে বোঝাচ্ছিলাম আর কি, আর ও সেটা বুঝতেও পেরেছে। আর এইদিকে হচ্ছে ইংলিশটা নিয়ে ও কিন্তু বসবে, তো আগে মানে ঘরের অ্যাম্বিয়েন্সটাও পরিষ্কার করে নিচ্ছে। আমি যেহেতু সময় পাচ্ছি না সেই জন্যে কাটাকুটিগুলো রয়েছে, তো সেইগুলো না করে এসে তো আগে এগুলো করতে পারি না, তাহলে মানে ওইদিকে কাটাকুটিটা পড়ে থাকবে আর কি। তো বুঝতেই পারছো সবারই সব মানে মানুষেরই সব পরিবারেরই কাজের একটা কি বলবো একটা রুটিন থাকে যে এটার পর এটা, ওটার পর ওটা করব। তো আমারও সেটাই না হয়ে গেছে, আগে কাটাকুটিগুলো করে এসে তারপর আমি নিজের মতো করে ঘরের কাজগুলো করি, একটু গান চালিয়ে নিই নিজের পছন্দ মতো, গান চালিয়ে সুন্দর করে কাজগুলো করতে থাকি। তো যাই হোক, এক একজনের কাজ করার ধরন এক এক রকম, তাই না? তো এদিকে মেয়ে হচ্ছে বুকশেলফটা গুছিয়ে নিয়ে এবারে বিছানাটা তুলবে। এই শীতের দিনের বিছানা তো এবার যেতে বসেছে। আর আমি সত্যি মানে কথা বলি তোমাদের যে এই শীতের দিনের এই বিছানাটা গেলে আমি কী যে শান্তি পাই, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এত কাঁথা বালিশ ওই কম্বল এত কিছু থাকে না, সেগুলোকে ভাঁজ করতে করতে অনেকটা সময় লেগে যায় জানো তো। তো কী করা যাবে আর, এখন যেহেতু শীত যেতে বসেছে এখন বলছি বিরক্ত লাগে। যখন শীতটা ছিল তখন কিন্তু মনে হয়নি যে বিরক্ত লাগছে, তখন এই কম্বলেই কত আরাম, তাই না? এইরকমই হয় মানুষের ক্ষেত্রেও, যখন তার দরকার তখন তাকে আমরা কত আদর ভালোবাসা কত দিয়ে যত্নে আগলে রাখি, যেই না দরকারটা মিটে যায় অমনি কিন্তু তার দোষ খুঁত এগুলো আমরা বের করতে শুরু করি। করেছে ঠিকই কিন্তু তার মধ্যেও এটা ছিল, করেছে ঠিকই তার মধ্যেও ওটা ছিল, তাই না? এই বলে বলে কিন্তু নিজেদের আর কি সান্ত্বনা দেই আর কি। এটা আমার ক্ষেত্রে বা তোমার ক্ষেত্রে না, এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়ে থাকে। একটা কথা আছে, উপকারীকে বাঘে খায়, এটা আমি শুনেছি আর দেখেওছি না। তবে আমি চাই না যে উপকারীর তকমা বা উপকারীর ট্যাগ লাগিয়ে ঘুরি, সেটা নয়। কিন্তু তারপরও একটা কৃতজ্ঞতা বোধ বলে একটা জিনিস হয়, যেটা সবার মধ্যে থাকে না। তো যাই হোক, মেয়ে এবারে বালিশ বিছানাগুলো গুছিয়ে নেবে। আর ছোটো ছোটো মিনি ব্লগগুলো, তো ছোটো মানেই তো মিনি আর কি, যাই হোক <laughs> মিনি ব্লগগুলো কিন্তু ফেসবুকের সাথে সাথে আমি ইউটিউবেও শেয়ার করছি। তো তোমাদের কীরকম লাগছে জানিও। আমার ওই ফোনটা থেকে আমি কিন্তু এই চ্যানেলটা খুলে নিয়েছি। তো আশা করি এখন তোমরা একটু একটু করে কোয়ালিটিও ভালো পেতে শুরু করবে। এই পর্দাটা ভীষণ জ্বালাচ্ছে, তো এটা হয়তো মেয়ে রিয়েলাইজ করেছে, বুঝলে তো। প্রথমে অল্প একটুখানি ছিল, যেটা একটা ক্যামেরা রাখার একটা স্টাইল বলতে পারো। তো এখন দেখা যাচ্ছে ক্যামেরাটাকে পুরোটাই খেয়ে নিচ্ছে এই পর্দাটা। তো এইবারে এই যে আসবে, আসলে এই জিনিসগুলো কিন্তু আমিও দেখিনি, আমিও জানি না যে ও ভিডিও অন করে তারপর করছে। তোমাদের মতো আমিও কিন্তু এডিট করতে করতেই দেখছি, জানো তো, কী করেছে না করেছে। এই যে এবারে এসে না পর্দাটাকে সরিয়ে দিল পুরোপুরি, তারপরে আবারও এই যে কাজ শুরু করছে। এই বেডশিটটা যদিও পাল্টে দিতে হবে এই এক দুদিনের মধ্যেই। তো যাই হোক, অনেক দিন হয়ে গেল, মানে বেডশিট তুলে তারপর পাতা মানেও ওর কাছে একটা সময় নষ্ট। তো সেই জন্যে আমি এই বেড কভারটা বেশ অনেক দিন থেকেই পেতে রেখেছি আর কি। তো যাই হোক, আর পাতা যাবে না, এবারে তুলে দিতেই হবে। তো এই যে ওর বুনু ভাই যত আছে সবাইকে আদর যত্ন করে রাখছে। অনেকেই বলবে এত বড় মেয়ে, তারপরে আবার এই পুতুল টুতুল দিয়ে খেলা। আসলে না, শরীরটার মধ্যেই বড় হয়েছে জানো, মনটা মানে এখনও সেই বাচ্চাই রয়ে গেছে। তোমরা বললে বিশ্বাস করবে না, ওর বয়সী যারা মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে ওদেরই স্কুলের এক একটা বাচ্চাকে কি মানে অবস্থা কি বলবো, কানের মধ্যে দুটো করে ফুটো, দুটো করে ইয়ারিং পরা, তারপর মানে মানে সেই একেবারে কি যে অবস্থা তোমাদের বলে বোঝাতে পারবো না। হেয়ার কালার করা, তারপরে একটা ছেলে তো এসেছে স্কুটি নিয়ে, সেই আইফোন নিয়ে, হ্যাঁ মানে সে বিশাল ব্যাপার। তাই মানে ভাবি আমি যে আমার মেয়েটা সত্যিই বড় হয়নি এখনও, ওর বড় হতে এখনও অনেক বাকি। তোমরা তো এতদিন থেকে ভিডিও দেখছো আমার, তোমরা একটা দিনও দেখেছো কি যে বন্ধুদের সাথে ঘুরতে যেতে, বান্ধবীদের সাথে ঘুরতে যেতে? কোনো দিনও না। তবে আমিও ওকে বলি যে মাধ্যমিকটা পরীক্ষা শেষ হয়ে গেলে এই আমাদের বাড়ির রাস্তাতেই একটা ক্যাফে আছে, সেখানে তোর বান্ধবীদের সাথে গিয়ে মিল্কশেক হোক কফি হোক খেয়ে আসবি, দেখবি তোর ভালো লাগবে, এই বাড়ির সামনেই। তো বলছে দেখি আগে পরীক্ষাটা শেষ হোক তারপরে। তো এই হচ্ছে কথা। মেয়েটা এখনও আমার মানে বড় হয়েও হয়নি, একটা কথা আছে না, শেষ হয়েও হইল না শেষ, তো ওর ক্ষেত্রে তাই, বড় হয়েও হইল না বড়। এবারে দেখবে কম্বলটা, ওই দেখো কম্বলটা রেখে বেচারা একেবারে হাঁপিয়ে গেছে। তো এগুলো ও সচরাচর তো করে না, আর ওর এই কম্বলটা না ভীষণ ভারী, মানে আমি গোছাতে নিয়ে হিমশিম খাই। আর ও কি মনে করেছে আজকে জানি না, ও কিন্তু বিছানা এই সমস্ত একেবারে করতেই চায় না। আজকে এত ধৈর্য নিয়ে কি করে করছে আমি সেটাই চিন্তা করছি আর কি। একটা কাজ করলে আরেকটা করে না, এইরকম। তো এখানে দেখো লিখে রেখেছে এই যে ম্যাথস হয়ে গেছে 17 তারিখে, আর নেক্সট হচ্ছে 21 তারিখে ইংলিশ। তো ও ইংলিশ নিয়ে এবারে পড়তে বসবে, মানে যেটা আমি বুঝেছি আর কি। তো এই যে তোমাদের ইংলিশ অল ইন ওয়ান বুকটাও দেখাচ্ছিল। তো অঙ্কেতে হয়েছে কি বলো তো, তোমরা মানে জানো যারা তারা বুঝবে যে এনসিইআরটি বুক থাকে, তো এনসিইআরটি থেকেই কিন্তু ওদের বেসিক ম্যাথসগুলো আসে। তো এনসিইআরটি থেকে ওদের একটা কোশ্চেন পেপারও আসেনি, কোশ্চেনও আসেনি। আর একজন আসাম থেকে আমাকে লিখেছে কোশ্চেন ভালো হয়েছে। আসলে আসাম তো অন্য একটা স্টেট, তো তোমাদের কোশ্চেন হয়তো আলাদা। বিপিটি বলে যেটা হয়, বিপিটি 5 মার্কসের, সেটা কিন্তু বেসিকে আসবেই আসবেই আসবে। যে হ্যাঁ, সেই বিপিটি ওদের আসেনি, এসেছে স্ট্যান্ডার্ডে। মানে বুঝতে পারছো, একটা 5 মার্কসের অঙ্ক যেটা ওদের আসবেই, সেটা এসেছে স্ট্যান্ডার্ডে। তো মানে খুবই খারাপ করে দিয়েছে ওদের সাথে এটা। আর পুরো ইনস্টাগ্রাম মানে বড় বড় স্কুলের টিচাররা সব বলছেন যে হ্যাঁ এটা ভুল হয়েছে, হ্যাঁ বেসিকটা বেসিক দেয়নি, ওরা বেসিক নিয়েছে কারণ ওরা ইন ফিউচার আর অঙ্ক করবে না সেই জন্যেই। তো সেটাতে কি হলো জানি না, আমি বুঝতে পারলাম না।
মেয়ের ঘর তো মেয়ে করে নিয়েছে, তোমরা দেখেই নিয়েছো। তো আমি এতক্ষণ বাইরের কাজ করে আসলাম। বাপরে বাপ, বাইরের আজকে প্রচুর কাজ ছিল।
মশলাও ছিল, আবার হচ্ছে ওই কি বলবো ধনে পাতা, তার সাথে কফির পাতা, সেটা হচ্ছে বাটা, তো সেই জন্য মিক্সিতে ঘুরিয়ে দিলাম। এদিকে আবার কি মটর শাক এনেছে বাবা, সেটাকে হচ্ছে বেছে রাখলাম। তো প্রচুর দেরি হয়ে গেছে। তো এইবারে আমার ঘরে বিছানাটা তুলবো, ঘরটা ঝাড়ু দিব, ওই যে মোজাগুলো পড়ে রয়েছে। ওর বাবা শার্ট তারপর জিন্স এগুলো সব ফেলে রেখেছিলো, তো সেগুলোকে আপাতত মেশিনে রেখে আসলাম, কিন্তু চালাইনি। এখন চালালে আর মেলতেও পারবো না, কালকে সকালে চালিয়ে দেবো। তো রেখে আসলাম, ঘরটা তো খালি করতে হবে তাই না। তো চলো এবারে কাজকর্ম শুরু করি, একেবারে ঝড়ের বেগে কাজ করে আমাকে স্নানে যেতে হবে।
বিছানাটা তুলে নিয়ে একটুখানি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম এই যে। তো কি বলবো, আর জামা কাপড় ঘরের সব ওলট পালট হয়ে রয়েছে আমার। পরীক্ষাটা শেষ না হওয়া পর্যন্ত আমি ঠিকঠাক করে করতে পারছি না। তো যাই হোক, কিছু জামা কাপড় গুছিয়ে কিছু বিছানার ওপর রেখে আমি কিন্তু স্নানে চলে গেছিলাম। আজকে স্নান করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো এখন আর ছাদে যাচ্ছি না, নাইটিটা এই যে পেটিকোটটা মেলে এখানেই মেলে দিচ্ছি, কারণ ওই হাওয়া বাতাসে না শুকিয়ে যায়। এখন গরম গরম পড়তে শুরু করেছে, তো একটা গরমের তাপ আছে, হাওয়া বাতাস আছে, সেই জন্যে। তো এইবারে মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া করে নেব। ওর ঠাম্মি তো রোজ রোজই ডাকে মেয়েকে খাওয়ার সময়, কিন্তু মেয়েটা খেতে চায় না, মানে আমার সাথে খাবে, একটু দেরি হবে ওই জন্য। তো এই পাশে মা ছিল, মায়ের সাথে কথা বলছিলাম। আসলে এইবারের আমাদের সিলিন্ডারটা না গন্ডগোল দিয়েছে ভীষণ, মানে গ্যাসের গন্ধ বেরোচ্ছে আর কি। তারপর সেই ওই অফিসে ফোন টোন করা হলো, আরেকটা সিলিন্ডার বুক করা হলো। তো সেই লোক এসে তারপরে ঠিকঠাক করে দিয়ে গেল। তো সেই কথাই এই যে মা বলছিল আর কি, যে এমন গন্ধ সেখানে আর দাঁড়িয়ে থাকা যায় না। তো কথা বলতে বলতে এই যে চুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নেব। আর ওই যে টিভি চলছে দেখতে পাচ্ছ কোনায়। আর এদিকে তো জামা কাপড়ের পাহাড় রয়েছে, সব আমি তুলতে পারিনি, সময়ে কুলোয়নি আর কি। তো যাক, এখন না পারি তখন করতে তো হবে আমাকেই, তো এখন না পারি একটু পরে না হয় করে নেব। যাই হোক, এবারে সিঁদুর টিঁদুর পরে চলে এসেছি ভাত নিয়ে। আজকে হয়েছে হাঁসের ডিম, তার সাথে হয়েছে ধনেপাতা আর হচ্ছে কপির পাতা বাটা, আর ভাজা ডাল ছিল, সেটা আমি নেইনি।
স্নানের আগে কিছু গুছিয়ে রেখে আর কিছু এইখানে দেখো পাহাড় করে আমি হচ্ছে বের করে রেখে গেছিলাম যে স্নান করে খাওয়া দাওয়া করে এগুলোকে সব গুছিয়ে নেব। কিন্তু এখন আমার একটু ইচ্ছে করছে না, আমি এগুলোকে এইভাবেই রেখে এখন আমি শুয়ে পড়বো, একটু রেস্ট নেব। আর এগুলো আমি সন্ধ্যার পরে করব, চা খেয়ে বা চা খাওয়ার আগে। তোমরা কি বলো, এখন শুতে ইচ্ছে করছে, শুয়ে পড়া ভালো নাকি? তোমরা জানাও তাড়াতাড়ি করে। এখন আমার একটুও ইচ্ছে করছে না, থাক, তাই না বলো? এখন তো আর কেউ আসবে না, আমি একটু রেস্ট নিয়ে নিই বরঞ্চ।
মনের দিকটাও একটুখানি দেখা উচিত, মনের কথাকেও একটুখানি দাম দেওয়া উচিত, তাই না বলো? তো সেই জন্যে এই যে আমি বসলাম, এখন ইচ্ছে করছে না, অনেকগুলো গুছিয়েছি, তোমাদেরকে অল্প একটু দেখিয়েছি, আরও গুছিয়েছি। এখন কি হচ্ছে বলো তো, এই ঠান্ডাটা কমতে শুরু করেছে তো মোটা মোটা যেগুলো জামা কাপড় সেগুলো কিছু কিছু ওই ঘরের আলমারিতে, মেয়ের ঘরে যে আলমারিটা রয়েছে সেই আলমারিতে রেখে আসলাম। এবারে হয়েছে কি, সব তো গুলিয়ে টুলিয়ে একাকার হয়ে গেছে, আমাকে মানে আবার মানে এ থেকে শুরু করতে হবে, নতুন থেকে শুরু করে গোছাতে হবে। মোটা মোটা যেগুলো সোয়েটার আর জ্যাকেট সেগুলোকে ঢুকিয়ে দেবো। ওর বাবা দুটো তিনটে জ্যাকেট ঢুকিয়ে দিয়েছি, আরও রয়েছে, সোয়েটার রয়েছে, এত কিছু এখন লাগছে না। আর হচ্ছে কি বলো তো, যেগুলো মানে পরবো সেগুলো খুঁজে পাচ্ছি না, সমস্ত ওপরে রয়েছে সোয়েটার আর রেগুলার ইউজগুলো নিচে ঢুকে গেছে। অনেকক্ষণ ঝড়ের মতো কথা বললাম তোমাদের সাথে, আমি বুঝতেই পারছি। তো যাই হোক, চলো এখন একটু রেস্ট নিয়ে সন্ধ্যার পর না হয় এই কাজগুলো করব, ইচ্ছে করছে না। আসছি আবার পরে তোমাদের সাথে কথা বলতে।
2,000 years later.
মানে অন্যের ঘাড়ে বন্দুক রেখে যদি চালানো যায় তাহলে কি আর নিজের ঘাড়টা কি আর ইউজ করতে ইচ্ছে করে বলো তো? তো এটাই হয়েছে, মানে পরের ঘাড়ে বন্দুক রেখে চালানো যেটাকে বলে। সন্ধ্যার সময় মেয়ে চলে এসেছে চা করতে, ও খাবে না কিন্তু তাও আমাকে করে দেওয়ার জন্যে এসেছে আর কি। তো যাই হোক, আজকের বেশিরভাগটা তোমরা আমার মেয়েকেই দেখলে। আমি মনে করি এই সমস্ত টুকিটাকি কাজগুলো পড়াশোনার পাশাপাশি অবশ্যই করা উচিত। এমন নয় যে এই একটুখানি সময় দিলে ওর পড়াশুনো পুরোটাই নষ্ট হয়ে যাবে, সেটা নয়। তো এই হচ্ছে কথা। যাই হোক, চা আমাকে করে দিয়েছে, আর এই যেখানে একটু মোবাইল নিয়ে বসেছে, এরপরে কিন্তু ও পড়তে বসবে আর আমি এইগুলো সমস্ত গুছিয়ে নেব। দেখো কি অবস্থা আমার, আর মানে দেখে ভালো লাগছে না। কিছু কিছু গুছিয়েছি, এই দেখো একটা টানতে আরেকটা বের হয়, নষ্ট হয়ে যায় কিছুদিন পর পরই, সমস্তটা গুছিয়ে নিই। এই দেখো সমস্তটা গুছিয়ে নিয়েছি, আমি জানি কোথায় কি রয়েছে, তো হাত দিলেই যেন আমি পেয়ে যাই। আর স্কার্ফগুলো উপরে এইভাবে ঝুলিয়ে রেখেছি। তো চলো সন্ধ্যার কাজ আমার শেষ, তারপরে আবার রাতের, এই যে রাতের বেলায় ওর বাবাকে দিয়ে দিলাম মুড়ি আর ডিমের তরকারি, রুটি খাবে না বলেছে। আসলে আমি আর ওর বাবা বেরিয়েছিলাম তো মোমো খেয়েছিলাম, সেই জন্যেই খিদে খুব একটা নেই আর কি। আর মেয়েকে দিয়েছি জল মুড়ি।
না, আমি থাকলে তো দেওয়া যাবে না, আমি থাকলে দেওয়াটা মুশকিল। তাহলে তোমার ভিডিও তো ভালোই হয়, ভালো হয়।
ভালো আজকে তো বানিয়েছি
তাই দেখা যেত।
দেখাচ্ছি।
সকালবেলা আমি করলাম বেড, এখন রাত্রেবেলা তুমি করে দিচ্ছ। Thank you.
হ্যাঁ, আমি আমার পেট খালি থাকলেও আমি বুঝতেছি না, আর পেট ভরা থাকলেও আমি বুঝতেছি না। Nothing to be done. ওই দেখো বাটারফ্লাইস, এই যে এখানেও তিনটা বাটারফ্লাই, ওপরে দুটো বাটারফ্লাই। হি হি। এই যে এদিকে লাইট নেই, এদিকে লাইট আছে, কেন কি আমাদের এলইডি বেচারা খারাপ হয়ে গিয়েছে,
নষ্ট হওয়ার পথে।
So sad. এই তুমি কি ভয়েস দিবা? অল্প অল্প দিও।
চলো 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 সবাই যাও, সবাই গিয়ে ফেসবুকে ফলো করে আসো ফটাফট। মৌ ঘোষ বলে আইডি আছে, সবাই যাও তো, লাইন ধরে চলে যাও,
লাইন ধরে এরকম ভাবে
লাইন ধরে গিয়ে ফলো করে আসো, যাও।
ধাক্কা ধুক্কি নেই করনে কা।
হ্যাঁ, ধাক্কাধাক্কি করো না, সবাই লাইন করে যাও, গিয়ে মৌ ঘোষ আইডিটা ফলো করে আসো। সেখানে কিন্তু মিনি ভ্লগগুলো আমি পোস্ট করি রোজ রোজ। তো অনেক রাত হয়ে গেছে জানো, মেয়ে পড়তে বসেছিল, তারপর খাওয়া দাওয়া হলো। ও খাওয়া দাওয়া করতে পারেনি, ওকে দিয়েছি জল মুড়ি, আর ওর বাবাকে দিয়েছি হচ্ছে ডিমের তরকারি আর মুড়ি। এটাও ওর বাবা খায়, তোমরা এর আগেও দেখেছো। ওর মানে পেটটা ব্যথা ব্যথা করছে, তো পেট ব্যথার কারণ আমরা সবাই জানি, তোমরাও জানো, তো সেইটাই হচ্ছে কারণ। পেটটা মানে মনে হচ্ছে যে ভরে ভরে আছে এইরকম, তাই না বাবা? খিদে পাচ্ছে না সকাল থেকেই সেই রকম।
আমি যে খেলাম আমি জানি না যে আমার পেটটা ভরলো কিনা, আমার তো সেমই ফিল হচ্ছে, আমি জানি না।
হ্যাঁ, খেতে হয় তাই। যাই হোক, এই যে মশারিটা করে দিলাম, আধা করে দিয়েছি, ওই কোনা দিকটাও করে নেবে, নিয়ে শুয়ে পড়ুক। ওর বাবা রয়েছে ওই ঘরে টিভি দেখছে এই যে, আর আমি যাযাবরের মতো ঘুরে বেড়াচ্ছি ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, তো চলো ব্লগ শেষ করার সময় হয়ে গেল। খুব তাড়াতাড়ি মুগ্ধর মুখে ভাত বা অন্নপ্রাশন। আর তোমরা আমাকে একটা কথা জানাবে যে সেই দিন কি আমি ব্লগ অফ রাখবো? যদি আমি ব্লগ করি তো আমি খুব সুন্দর করে ভেবেছি এডিট করব, এডিট করে একটা সিনেম্যাটিক ওয়েতে ওর এই স্পেশাল দিনটা খুব সুন্দর করে আমি রেখে দিতে পারবো। তো তোমরা সেটা জানিও। আর যদি ভ্লগ করি, যদি বলো যে হ্যাঁ বলটি করো, যদি করি তাহলে আমি পরের দিন পোস্ট করব। একদিন আমাকে গ্যাপ দিতে হবে, কিছু করার নেই, বুঝলে? আমি জানি তুই রেগে যাচ্ছিস আমার উপরে, কিন্তু কিছু করার নেই।
আমি কোথায় রাখলাম তোমার উপরে?
বুঝতে পারছি।
না, আমি রাগিনি তোমার উপরে।
তো চলো চলো শেষ করছি, যাও শুয়ে পড়ো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে জানি ভ্লগগুলো একটু এলোমেলো হচ্ছে, কারণ ওই একটাই পরীক্ষা, মানে ঠিক গুছিয়ে আমি আনতে পারছি না, বুঝলে? তো তোমরা ম্যানেজ করে নিও তোমাদের মতো করে।
তো দেখা হচ্ছে পরের ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, আর পুরনোরা লাইক কমেন্ট শেয়ার করে নিও। চলো টাটা, টাটা করো বাবা, good night.
Tata, Good night.